সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো DubaiInfoNetwork থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো বন্ধুরা, কিছুদিন ধরে আপনার ভিডিও আপলোড করতে পারতেছি না, প্রায় 2 দিন হয়। আমি প্রত্যেক দিনই ভিডিও আপলোড করার চেষ্টা করি, তো কাজের ব্যস্ততার চাপে কিন্তু আপনার 2 থেকে 3 দিন আপনার ভিডিও আপলোড করতে পারতেছি না। আর তার মধ্যে আবার হঠাৎ করে দুবাইতে অনেক তাপমাত্রা বেড়ে যায়, আর আপনার 51-এ চলে গেছে, আরও নাকি আস্তে আস্তে বাড়বে। তো দোয়া করবেন সবাই গরম থেকে যেন সবাই রক্ষা পায়। তো চলুন আমরা ভিডিও নিয়ে আলোচনা করি। যে আজকের ভিডিও হচ্ছে আপনার যার কিনা আপনার দুবাইতে বর্তমানে আসতে যাচ্ছেন। আমি জানি অধিকাংশ মানুষই আমার ভিডিও যারা দেখেন তারা অধিকাংশ মানুষই কিন্তু বাংলাদেশ থেকে আপনার যারা কিনা আসবেন দুবাইতে। তো আসার পর কিন্তু আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি ডাইরেক্ট কোম্পানিতে আসলেন ক্লিনারের কাজে, বা হয়তো বা যারা কিনা প্রথম আসে তারা কিন্তু সবাই ছোটো কাজেই আসে, যেরকম ক্লিনারের কাজ, এগুলো কাজ কিন্তু আপনার শিখে আসার দরকার নাই, এগুলো কিন্তু সবাই করতে পারে মোটামুটি। তো এই কাজগুলোতে কিন্তু আপনার স্যালারি অনেক কম, 30 থেকে 40 হাজার টাকা হয়তো আপনার স্যালারি হবে। তো এই টাকা দিয়ে কিন্তু আপনি কখনোই আপনার ফ্যামিলিকে দুবাইতে আনতে পারবেন না, বা আপনি পারবেন না, কারণ 30 থেকে 40 হাজার টাকা কিন্তু আপনার অত বেশি না। তো এই টাকা দিয়ে আপনার একটা ভবিষ্যতে কিছু করতে পারবেন না, আর আপনার ফ্যামিলিকেও আনতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনার কিছু কাজ শিখে আসতে হবে, যেই কাজগুলো আপনার ভবিষ্যতে আপনি হয়তো এখন পাচ্ছেন না, 2-3 বছর পরে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার অনেক ভালো একটা সুযোগ হবে। 1 থেকে 1.5 লাখ টাকা কিন্তু আপনি কাজ করতে পারবেন। তো সেই আজকে আলোচনা করব, তো আপনারা সবাই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আপনার প্রথমে আসি টাইলস মিস্ত্রি, তারপর দিয়ে মনে করেন যে আপনার যারা কিনা 5 ফিল্টারের কাজ জানেন, টাইলসের কাজ জানেন, তারপর দিয়ে ইলেকট্রিশিয়ানের কাজ জানেন, তারা কিন্তু সবাই স্কিল নিয়ে আসবেন। আপনার যদি আপনি কাজ জানা থাকে তারপরেও যদি আপনি আসেন, আসে যদি বলেন যে আমি কাজ জানি, তাহলে কিন্তু কোনো লাভ হবে না। আপনার অবশ্যই বাংলাদেশ থেকে আপনার একটা স্কিল সার্টিফিকেট বানিয়ে আনতে হবে, তাহলেই কিন্তু আপনি এদেশে এসে যোগ্যতায় আপনি ভালো একটা স্যালারি কাজ করতে পারবেন। আর এগুলো কিন্তু সবসময় চাহিদা থাকে, টাইলস মিস্ত্রি, তারপর দেওয়া প্লাম্বারের 5 ফিল্টার, এগুলোর কিন্তু কখনোই আপনার চাহিদা যায় না, কারণ নতুন নতুন বিল্ডিং উঠতেছে প্রত্যেক দিনই, আপনার ভালো ভালো নতুন নতুন কনস্ট্রাকশন সাইডে আপনার কাজ এগুলো হচ্ছে। তো এই কাজগুলো সবসময় চাহিদা থাকে। আর আরেকটা হচ্ছে আপনার IT ডিপার্টমেন্টের কাজ, যারা কিনা হাই প্রফেশনের ভিসায় আসতে যাচ্ছেন তারা হচ্ছে IT ডিপার্টমেন্টের কাজ কিন্তু আপনি কম্পিউটার নিয়ে যারা পড়াশোনা করছেন তারা কিন্তু ভালো একটা স্কিল আছে IT department, তারা কিন্তু ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। তাদের স্যালারি ন্যূনতম 3,000 আর উচ্চতম হলে আপনার 5,000 টাকা, 3 থেকে 5,000 দেরহাম যদি আপনি পান তাহলেই কিন্তু আপনার ফ্যামিলি নিয়ে আসা যায়, কোনো সমস্যা হয়ে যায়। এই টাকা দিয়ে কিন্তু আপনার ফ্যামিলি চলে যায়। তো আরেকটা হচ্ছে আপনার ড্রাইভারিং, যে ড্রাইভারিংটা আপনার বর্তমানে অনেক মানুষই কিন্তু ফ্যামিলি নিয়ে আসতেছে।
একটা হচ্ছে আপনার দুবাই ট্যাক্সি। দুবাই ট্যাক্সিতে যারা কাজ করে তারা কিন্তু অনেকেই আপনার ফ্যামিলি শুদ্ধ নিয়ে আসতে পারে। তাদের কিন্তু স্যালারি আপনার 3 থেকে 4 হাজার, মানে তার স্যালারি কোনো নির্ধারিত নয়, তারা যত ইনকাম করবে এত টাকাই পাবে। তো তাদের মধ্যে অনেকেই কিন্তু আপনার ফ্যামিলি নিয়ে আসতেছে। তো তাদের কাজটা হলো এক মাসে দেখা যায় যে 5,000 টাকা কাজ করতে পারে, অনেক মাসে দেখা যায় যে আপনার 3,000 টাকাও কাজ হয় না। তো এরকম একটা ভাগ্যর উপরে ডিপেন্ড করে আর কি আসলে। তো যারা কিনা ড্রাইভিং করে আসতে পারেন তারা কিন্তু খুব সহজে এদেশে এসে লাইসেন্সটা নিয়ে নিতে পারবেন। আর লাইসেন্সটা যদি নিয়ে নেন তাহলে কিন্তু আরবির ঘরেও যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু অনেক ভালো ভালো আরবি আছে যারা কিনা আপনার একটা রুম দিয়ে দেয় এক্সট্রা। তো এক্সট্রা রুম দিয়ে দিলে কিন্তু আপনি আপনার ফ্যামিলিকে আনতে পারবেন। এনে কিন্তু যে রুমটা আপনাকে দিয়ে দেবে ওই রুমে কিন্তু আপনি থাকতে পারবেন আপনার বউ নিয়ে। তো এটা কিন্তু কোনো সমস্যা নাই। আপনার ড্রাইভারিং যদি কাজ জানা থাকে তাহলে কিন্তু আপনার এদেশে এসে ফ্যামিলিকে আনতে পারবেন। আর স্যালারিও কিন্তু খুব ভালো। স্যালারি ড্রাইভারিং বিষয়ে আপনার 2,500 টাকা একদম সর্বনিম্ন, এর উপরে এর নিচে কিন্তু হয় না। তো সেই ক্ষেত্রে আপনার স্কিলটা একটু ভালো থাকতে হয়। আপনার লাইসেন্সটা নিয়ে 1-2 বছর আপনার অপেক্ষা করতে হয় ভালো কাজ পাইতে আর কি। আর ভিসার যে তথ্যগুলো এগুলো আমি আবার নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ পাবলিশ করব। তো সবাই কিন্তু আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনার যেই বিষয়টা জানার দরকার অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজ এটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।